যেভাবে আমরা এই 16টি বছর অতিবাহিত করেছি, এর থেকেও কঠিন কঠিন ভয়াবহ অবস্থা আমাদের জন্য অপেক্ষা করতেছে। এটা কি বিশ্বাস করেন? আবারও এরকম অবস্থার সম্মুখীন হতে চান? সম্মানিত ভাইরা, তাহলে আমাদেরকে কাজ করতে হবে। প্রাণের মায়া বড় কথা নয়। আমরা আল্লাহ দিনের জন্য সংগ্রাম করে জীবন দিতে চাই, রক্ত দিতে চাই, তবু ইসলামের বিজয় আসুক, এটি আমরা চাই, ঠিক না বেঠিক? তাদের এই ভোট ডাকাতি ঠেকাতে হবে। পারবেন? ভোট ডাকাতি ঠেকাতে না পারলে ভোট দিয়ে কোনো লাভ হবে কি? দুইটি মেরুতে অবস্থান করতেছে, মেরুকরণ হয়েছে। একটি হলো ইসলামের পক্ষের শক্তি, একটি হলো ইসলামের বিপক্ষের শক্তি। একটি হলো হকের পক্ষে, একটি হলো বাতিলের পক্ষে, একটি ইসলামের প্রতিষ্ঠার পক্ষে, একটি ইসলামকে উৎখাতের পক্ষে। এখন আপনি কোন দলে থাকবেন? শত ব্যস্ততাকে উপেক্ষা করে একামতে দিনের এই আন্দোলনের ডাকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, আমরা সেই আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। এরপর মানবতার মুক্তির দূত নবীকুল শিরোমণি যার আনীত বিধান মেনে আমরা আল্লাহর সন্তুষ্টির পথ খুঁজছি, সেই মহান নেতার পবিত্র আত্মার উপর সংক্ষিপ্ত দরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা, ইতিমধ্যে কিছু বেশ গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনেছেন, সেই সাথে আমিও দুই একটি কথা বলতে চাই। আপনারা শুনেছেন কোরআনের একটি কথা যে মুসা যতদিন থাকবে ফেরাউনও ততদিন, কি বলেন, মুসা যতদিন থাকবে ফেরাউনও ততদিন থাকবে। আজকে ফেরাউনের উত্তরসূরি হাসিনা নেই কি? উত্তরসূরি কি বন্ধ হয়ে গেছে? উত্তরসূরি কি নিশ্চিহ্ন হয়েছে? ভবিষ্যতে কোনোদিন নিশ্চিহ্ন হবে? এটাকে উপেক্ষা করে আল্লাহ দ্বীনের পথে আমাদেরকে টিকে থাকতে হবে। নাকি মনে করেন আল্লাহ দ্বীনের পথে টিকে থাকতে হলে জান এবং মাল এর একটি ঝুঁকি, এর একটি ক্ষতি আমাদেরকে মেনে নিয়েই এই পথে থাকতে হবে ইনশাআল্লাহ? নাকি মনে করেন প্রস্তুত আছেন? সম্মানিত ভাইরা, গোটা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট আপনারা একটু বিশ্লেষণ করেন, দেখবেন যে এদেশে দুইটি মেরুতে পরিণত হয়েছে, জাতি দুইটি মেরুতে অবস্থান করতেছে, মেরুকরণ হয়েছে। একটি হলো ইসলামের পক্ষের শক্তি, একটি হলো ইসলামের বিপক্ষের শক্তি। একটি হলো হকের পক্ষে, একটি হলো বাতিলের পক্ষে, একটি ইসলামের প্রতিষ্ঠার পক্ষে, একটি ইসলামকে উৎখাতের পক্ষে। এখন আপনি কোন দলে থাকবেন? সম্মানিত ভাইরা, যদি আমরা ঈমান নিয়ে বাঁচতে চাই, আল্লাহর সন্তুষ্ট নিয়ে এই পৃথিবী থেকে বিদায় হতে চাই, অবশ্যই আমাকে হকের পথে থাকতে হবে। নাকি মনে করেন আমাদের সামনে একটি যুদ্ধ সমাগত, ঠিক না? কি যুদ্ধ এটি? এটি হলো ভোট যুদ্ধ। আমরা ইসলামের ইতিহাস থেকে শুনেছি বদর, উহুদ, খন্দক অনেক যুদ্ধের নাম, ঠিক না? আমাদের সামনে আসতেছে নির্বাচনী যুদ্ধ। এই নির্বাচনী যুদ্ধে আপনারা কে কে অংশগ্রহণ করবেন? নিজের শুধু ভোট দেওয়াটাই যথেষ্ট নয়, নিজের ভোটটা দেওয়াই যথেষ্ট নয়, বরং নিজের ভোট তো দেবই, আমাদেরকে যারা ভোট দিবে সেই ভোট রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। সম্মানিত ভাইরা, আপনারা দেখতেছেন মিডিয়ার কর্মীরা দেখাচ্ছে গোটা দেশকে, গোটা পৃথিবীকে, গোটা জাতিকে কি দেখাচ্ছে? এবার কোন দলকে আপনারা ক্ষমতায় দেখতে চান? দেখায় না? কি নাম শোনা যায়? হ্যাঁ, এক ব্যক্তি বলছে যে জামাত ছাড়া কোনো গল্প নাই, বলতেছে যে জামাত ছাড়া আর কোনো গল্প নাই। এগুলো শুধু আমরা দেখি, আমাদের যারা বিপক্ষের শক্তি, ইসলামের বিপক্ষের শক্তি যারা, তারা দেখতেছে না? দেখতেছে। তো তারা তাদের অবস্থান থেকে এর বিরুদ্ধে অবস্থান নেবে কিনা, পরিকল্পনা নেবে কিনা, তারা যদি নৈতিকভাবে না পারে তাহলে অনৈতিক পথ অবলম্বন করবে কিনা, তারা বুঝতে পেরেছে জনগণ আমাদেরকে ভোট দিবে না, তাহলে ভোট কিভাবে নিবে তারা চিন্তা করেছেন? তাদের এই ভোট ডাকাতি ঠেকাতে হবে। পারবেন? ভোট ডাকাতি ঠেকাতে না পারলে ভোট দিয়ে কোনো লাভ হবে কি? সম্মানিত ভাইয়েরা, এর জন্য আমাদেরকে রক্ত দিতে হবে, প্রাণ দিতে হবে, অর্থ দিতে হবে। এর জন্য কি প্রস্তুত আছেন? যদি আমরা প্রস্তুত থাকি তাহলে আমাদেরকে বসে থাকার আর কোনো সুযোগ নেই। ডক্টর আবু তাহের তিনি বলেছেন যে নির্বাচনী যুদ্ধে সৈনিকদের কোনো অবসর নেই। তিনি বলছেন নো ফুড নো রেস্ট, কোনো খাওয়া নেই, কোনো বিশ্রাম নেই, কোনো খাওয়াও নেই, কোনো বিশ্রাম নেই। আমাদেরকে মুজাহিদের ভূমিকা অবতীর্ণ হতে হবে, মুজাহিদের গুণ অর্জন করতে হবে। মুজাহিদের গুণটা কি? মুজাহিদরা দিনে ঘোড়ার পিঠে উঠে যুদ্ধ করেছেন আর রাত্রিবেলায় যায় নামাজে দাঁড়িয়ে রাত্রি কাটিয়েছেন। এই গুণ আমাদেরকে অর্জন করতে হবে। পারবো? সম্মানিত ভাইরা, এই গুণ অর্জন করতে পারলে আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন, এতে কোনো সন্দেহ নেই। আমরা এই গুণ অর্জন করতে ব্যর্থ হলে তাহলে আল্লাহ আমাদেরকে বিজয় দিবেন এমন আশা করা যায় না। ঠিক না ঠিক? বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী অর্থাৎ আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার একটা চূড়ান্ত পর্যায়ে উপস্থিত হয়েছে।
যদি আমরা একটু ঝুঁকি গ্রহণ করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে বিজয় দিতে পারেন, ঠিক না ভাই? ঠিক। এর জন্য আমাদেরকে দায়িত্ব গ্রহণ করতে হবে। আমরা যদি এই দায়িত্ব গ্রহণ না করি, তাহলে আমাদের কি অবস্থা হতে পারে তা কি চিন্তা করেছেন? দীর্ঘ 16 বছরে আমাদের যে অবস্থার মধ্য দিয়ে দিনগুলো কেটেছে, যেভাবে আমরা এই 16টি বছর অতিবাহিত করেছি, এর থেকেও কঠিন কঠিন ভয়াবহ অবস্থা আমাদের জন্য অপেক্ষা করতেছে। এটা কি বিশ্বাস করেন? আবারও এরকম অবস্থার সম্মুখীন হতে চান? সম্মানিত ভাইরা, তাহলে আমাদেরকে কাজ করতে হবে। প্রাণের মায়া বড় কথা নয়। আমরা আল্লাহ দিনের জন্য সংগ্রাম করে জীবন দিতে চাই, রক্ত দিতে চাই, তবু ইসলামের বিজয় আসুক এটি আমরা চাই, ঠিক না বেটি? কিন্তু আমরা পরাধীনতার শৃঙ্খল বরণ করতে চাই না, নাকি চান? এই জন্য সামনের ভোট যুদ্ধে আমাদেরকে বিজয় অর্জনের জন্য এখন থেকে দায়িত্ব গ্রহণ করতে হবে। সেজন্য আমাদের এক নম্বরের কাজ হলো জনশক্তি প্রস্তুত করা। কি করা? জনশক্তি। আপনারা যারা এখানে ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি আছেন, কেন্দ্র পরিচালক আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা দেখেন আপনার ওয়ার্ডে কতজন আলেম আছেন, কতজন শিক্ষক আছেন, কতজন আইনজীবী আছেন, কতজন ব্যবসায়ী আছেন, কতজন অমুসলিম আছেন, এদের একটা তালিকা করেন। তালিকা করে গণি গণি দেখেন ওই আলেমদের মধ্যে কতজন আমাদেরকে ভোট দিতে পারে, কতজন শিক্ষক আছেন, সেই শিক্ষকদের মাঝে কতজন আমাদেরকে ভোট দিতে পারে, কতজন ব্যবসায়ী আছে, সেই ব্যবসায়ীদের মাঝে কতজন আমাদেরকে ভোট দিতে পারে। এভাবে যদি আমরা একটি পরিসংখ্যান দান করাতে পারি, তাহলে নিঃসন্দেহে আমরা আমাদের জয় পরাজয় একটা হিসাব করতে পারবো। পারবো কিনা? সেই কাজটি এখন থেকে আমাদেরকে শুরু করতে হবে, না কখন শুরু করবেন? এখন থেকে আমাদেরকে শুরু করতে হবে। যদি আমরা করতে পারি আর অধিকাংশ মানুষকে আমাদের অনুকূলে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের বিজয় আর কঠিন হওয়ার কথা নয়। সেই সাথে ওই বিষয়টি স্মরণ করে দেই, আমরা ভোট দিব, ভোট ডাকাতির সম্ভাবনা আছে, ভোট ছিনতাইয়ের সম্ভাবনা আছে, আছে না নাই? দিনের ভোট রাতে হওয়ার সম্ভাবনাও আছে। এই জন্য আমাদেরকে জানবাজ কর্মী তৈরি করতে হবে। প্রতিটি ওয়ার্ডে কমপক্ষে 50 জন জানবাজ কর্মী তৈরি করতে হবে, যারা সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রেজাল্ট না হওয়া পর্যন্ত তারা অতন্ত্র প্রহরীর পাহারা দেবেন।
তারা পাহারা দেবেন যাতে কোনো ভোট ডাকাতি না হয়, সন্ত্রাসী না হয়, যাতে ভোট বন্ধের মতো কোনো কার্যকলাপের সৃষ্টি না হয়, হাঙ্গামার সৃষ্টি না হয়, সুষ্ঠুভাবে মানুষ যেন এসে ভোট দিতে পারে। এর জন্য আমাদেরকে কি লোক প্রস্তুত করতে হবে। আমি অনুরোধ করতে চাই, যারা ওয়ার্ড সভাপতি আছেন তাদেরকে এভাবে 50 জন লোকের একটি তালিকা তৈরি করে ফেলতে হবে, তাদেরকে প্রস্তুত করতে হবে এবং তাদের ভোট দেওয়ার কৌশলটা শিখিয়ে দিতে হবে। তারা সবার প্রথম ভোট দিবে, সবার প্রথমে ভোট দিতে না পারলে সবার শেষে যখন ভোট দেওয়ার টাইম শেষ হয়ে যাবে তখন তারা ভোট দেবে। কথা বলছেন? এভাবে যদি আমরা কেন্দ্রকে পাহারা দিতে পারি, জনমত গঠন করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন, এতে কোনো সন্দেহ নেই। আমি সকলকে এই প্রচেষ্টায় অংশগ্রহণের অনুরোধ রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।